ফ্যামিলি ট্রেডিশন সবাই মিলে একবারে মানে পুরো ফ্যামিলি আর কি আমি আমার চাচা সবাই মিলে হচ্ছে বরিশাল ঈদ কাটাই আজকে আমাদের যেটা রান্না হবে সেটা বিফ ইয়াকনি বিরিয়ানি অনেক খিদা লেগেছে ইফতার কোন একটা রোজায় সময় যাচ্ছে না কিন্তু ইফতারের জন্য অনেক খিদা লেগেছে খিদা লেগেছে এরকমই কাইন্ড অফ আমি অপেক্ষা করছি ইফতারের জন্য ওই তো হয়েছে তৈরি হয়ে গেছে বিফ ইয়াকনি বিরিয়ানি শ্রাবণত অভিদায় ইফতারের বিভিন্ন মজাদার দেশের এবং বিদেশের আয়োজন নিয়ে হাজির হয়ে রাধুনি দেশ বিদেশের ইফতার সিজন থ্রির আজকের এপিসোডেও হাজির হয়েছি সব সময় যেটা হয় আমার সাথে দুজন গেস্ট থাকেন আজকেও রয়েছেন পরিচয় করিয়ে দিতে চাই শুরুতে রাধনী চোদ্দশো সাতাশের রাধুনী শর্মি আছেন হ্যালো শর্মি হ্যালো আমার ভীষণ পছন্দের ভীষণ মিষ্টি একজন মানুষ সালাম ইভান কেমন আছেন হাই ভালো আছি তুমি কেমন আছো আমি খুব ভালো আছি আর তোমাদের দুজনকে পেয়ে খুব ভালো লাগছে প্রথম যখন এসেছিলে তখন তো জাস্ট রমজান মাস শুরু হয়েছিল চার নাম্বার রোজা ছিল আর এখন তো ধরো ঈদের দিকে এখন আমরা যাচ্ছি কাজগুলো নিশ্চয় শেষের দিকে একদম হ্যাঁ অটোমেটিক কাজ হচ্ছে কখনো কি এরকম হয়েছে একদম চার রাত ঈদের দিন ঈদের পর দিনও কাজ করছো না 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 আমি এত এত বেশি প্রেশার নেই না ঈদের সময়টা কি ঢাকায় থাকো নাকি আব্বুর কাছে চলে যাও না না মানে আমাদের তো আসলে ঢাকা বরিশাল মিক্স করে থাকা হয় তো তো ডিপেন্ড করে যে কখন কাদের সুবিধা হয় যেমন আমাদের যেটা হয় যে ফ্যামিলি ট্র্যাডিশন সবাই মিলে একবারে মানে পুরো ফ্যামিলি কি আমি আমার চাচা সবাই মিলে হচ্ছে বরিশাল ঈদ কাটাই আর শর্মি আপু তো রাজশাহীতে ঈদ করা হয় রাজশাহীতেই থাকা রাজশাহীতেই সব কিছু আর রাজশাহীর বাইরে কখনো মাঝে মাঝে ঢাকা আসা হয় আমাদের জন্য হ্যাঁ হ্যাঁ ওটাই আপনাদের ভালোবাসা টানে ঢাকা আসি তো ঈদের দিন শর্মি স্পেশাল রেসিপি কি থাকে যেগুলো আমাদের ট্রেডিশনাল খাওয়া সেই রান্নাগুলোই বেশি পছন্দ সবাই করে বাসার আসলে বাসার সবার পছন্দের ভিত্তিতে রান্নাগুলো হয় যাই হোক আমরা আজকে রান্নাটা কি করছি মানে আমরা এত গল্পের মধ্যে আড্ডার মধ্যে মেতে উঠেছি রান্নার কথা ভুলে গিয়েছি কারণ ইফতারের দিকে তো চলে যাচ্ছি আজকে আমাদের যেটা রান্না হবে সেটা আজকে আমি দেখাবো হচ্ছে বিফ ইয়াকনি বিরিয়ানি বিফ ইয়াকনি বিরিয়ানি এটি জনপ্রিয় পাকিস্তানি খাবার এটি সাধারণত বিফ বা গরুর মাংস দিয়ে তৈরি হয় ইয়াকনি শব্দটি এসেছে উর্দু ও ফার্সি থেকে যার অর্থ মশলাযুক্ত ঝোল এই বিরিয়ানির বিশেষত্ব হল মাংস এবং মশলাগুলো প্রথমে একটি ঝোলে রান্না করা হয় পরে সেই ঝোল এবং রান্না করা মাংস চালের সঙ্গে একত্রে দমে রান্না করা হয় পাকিস্তানের বিভিন্ন অঞ্চলে এর জনপ্রিয়তা রয়েছে বিশেষ উৎসব অনুষ্ঠানে এটি পরিবেশন করা হয় এই বিরিয়ানি তৈরি করতে সময় লাগলেও এর স্বাদ একদম অমৃতের মতো চটোগ্রামে অনেক বেশি খাই না আমি নাম শুনিনি আমাদের দেশে এটাকে আখনি বলে আর এছাড়াও এটা শুধু যে একটা দেশেই হয় তা না এটা ইন্ডিয়াতেও হয় আবার আমি আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে পাকিস্তানি তার মানে আমরা আজকে ফলো করছি হচ্ছে পাকিস্তান স্টাইল পাকিস্তান স্টাইল ওকে অবশ্য সেটা জন্য আমাদের কিচেনে যেতে হবে এত খুশি হলে চলবে না সাদিয়া আয়মান তোমাকে একটা টাস্ক দিয়ে তারপর হচ্ছে আমাদের কিচেনে যেতে হবে দেখো এখানে অনেকগুলো কার্ড রয়েছে সো আমি তোমার সাথে হচ্ছে ড্যামশার্ট কার্ডে অনেকগুলো অপশনের মতো রেখেছি যে কোনো একটা চুজ করতে হবে তারপর না দেখে আমি জানি না এখানে কি কি লেখা আছে তারপর তুমি সেটা আমাদেরকে অ্যাক্টিং দিয়ে কথা না বলে এক্সপ্রেশনের মাধ্যমে গেস করতে হেল্প করবে আমরা দুজন গেস করব ওকে তারপর যদি গেস করতে পারো তাহলে কি আমার পয়েন্টস বা গিফটস আছে হ্যাঁ সেটা আমি চিন্তা করব এটা তো খুবই মজার ভালোবাসা আছে হ্যাঁ হ্যাঁ ভালোবাসা আছে না বিসমিল্লাহ থার্ড ওকে আমি জানি তুমি আমরা দেখব না কঠিন না সহজ উম জানি তো জন্য অনেক শুরু কি চুজ করছো টাকা নাই কিছু কিনতে গেছে হ্যাঁ সেখানে দেখলো প্যাগের মধ্যে অনেক অনেক সময় দেখছি ইফতারের আগে বারবার ঘড়ি দেখা এক মিনিট দুই মিনিট অনেক খিদা লেগেছে ইফতারের কোন একটা রোজা সময় যাচ্ছে না কিন্তু ইফতারের জন্য অনেক খিদা লেগেছে খিদা লেগেছে আমার এরকমই কাইন্ড অফ আমি অপেক্ষা করছি ইফতারের জন্য ওই তো হয়েছে আমি তো মনে হয় ঠিকঠাকই বলেছি যে এখানে আজকে বিফ ইয়াকনি বিরিয়ানি হচ্ছে এবং সব ইনগ্রেডিয়েন্টস রেডি রাইট আছে তো আমি একটু জানতে চাইবো কি কি উপকরণ লাগছে এটি তৈরিতে ইয়াকনি বিরিয়ানি তৈরি করতে আমাদেরকে দুইটা ধাপ যেতে হবে তো প্রথম ধাপে আমরা আগে বিফের স্টকটা করব তো সেটার জন্য আমাদের এখানে আছে লং জিরা ধনিয়া গোলমরিচ দারচিনি তেজপাতা বড় এলাচ সাদা এলাচ এবং আদা রসুন পেস্ট এটা হচ্ছে প্রথম ধাপ প্রথম ধাপটা ওকে আমরা এখন প্রথম যেটা ধাপ সেটা আগে আমরা ঠিক আছে শুরু করি এটার জন্য একটা হাড়ি লাগবে আমার কতটুকু পানি দিচ্ছি এখানে আমরা দিচ্ছি দুই কাপ চাল যাবে আমার তো এখানে আমি চার কাপ পানি দিচ্ছি এখানে আমার মাংস আছে আমার হাফ কেজি চালে হাফ কেজি মাংসই আমি দেব সমান সমান প্রথমে মাংস এখানে দিয়ে দিলাম এক চামচ রসুন আর যাবে এক চামচ আদা লবণটা আমি দুই ধাপে দিব প্রথমে স্টক তৈরিতে আর পরবর্তীতে যদি আমার লাগে তখন রাইসে আবারও আমার মাংসটা আমি আগেই দিয়ে দিলাম যেহেতু আমাদের সময় একটু কম যার জন্য এটা আগেই আমি দিয়ে দিলাম আর এখন ইয়াখনি বিরিয়ানির যেটা স্পেশাল আমাদের মশলা যাবে সেটা আমি এখন এখানে সেট করে নিব আচ্ছা এটা একটা মার্কিন কাপড় বড় এলাচ আমি এখানে দেব তিনটা সাদা এলাচ দিব আমি তিনটা লং দিবো চার পাঁচটা মতো সাথে যাবে আমার এখানে দারচিনি জিরা দিচ্ছি হাফ চামচ আস্ত ধনিয়া এটাও হাফ চামচ সাথে দিচ্ছি তেজপাতা সাথে যাবে গোলমরিচ এটাও যাবে পাঁচ সাতটা মতো এটা আমি একটা মার্কিন কাপড়ে শক্ত করে বেঁধে নেব আচ্ছা যেন ওই বিরিয়ানিটা যখন পুরোপুরি কুকড হবে সার্ফ হবে তখন কোনো আস্ত মশলা মানে মুখে পড়বে না এটা জাস্ট নির্যাসটা হଁ সেইটুকুটুকুন দেববা মানে এখান থেকে ফ্লেভারটা এড এখান থেকে ইয়াকনি বিরিয়ানির যেটা স্পেশালিটি এটাই কিন্তু যে আচ্ছা এই পর্যায়ে আমি এটা এখানে দিয়ে দিচ্ছি তাহলে যে মাংস বা যখন চালটা দেওয়া হবে তখন কোন আমরা গুঁড়া মশলা তখন সবটাই যাব আমার গুঁড়া আচ্ছা আচ্ছা এখন সাথে একটু পেঁয়াজ দিচ্ছি আমার কাছে তো এই টেকনিকটা খুব ইন্টারেস্টিং লাগে আমি কখনো ইয়াকনি বিরিয়ানি ট্রাই করে নি ভাষায় এবং কাউকে এত কাছ থেকে রান্না করতেও দেখিনি আমার ভালো লাগছে অনেক এই বিফ স্টকটা তৈরি করতে কতক্ষণ লাগবে সময় আমি মিনিমাম বিশ মিনিট লাগবে কারণ আমার মাংসটা তো দুইবারে রান্না হবে অনেকখানি ডান হয়ে এসছে মাংসটা আমরা এটা একটু মাংসগুলো হ্যাঁ ওকে মানে আমাদের যেটা দ্বিতীয় ধাপ সেই ধাপটাতে আমরা যাব আমাদের আর একটা প্যান লাগবে আমি নিয়ে আসি যদিও এটা স্টেপ বাই স্টেপ একটু জটিল মনে হচ্ছে বাট তারপর নতুন কিছু ট্রাই করতে তো মজাই লাগে এটা আমাদের এবার দ্বিতীয় ধাপের রান্না আমরা এখানে রাধুনী সরিষার তেল নিয়ে নিচ্ছি এখানে আমার তেল আছে হাফ কাপ ওকে আমি এখন এখানে ওর অনেক জিজ্ঞাসা ও রান্না করবে মশলা এখানে অ্যাড করতে থাকব প্রথমে আমি দিয়ে দিব আদা বাটা হাফ চামচ রসুন বাটা হাফ চামচ সাথে যাচ্ছে গোলমরিচ গুঁড়া এটাও যাবে হাফ চামচ ধনিয়ার গুঁড়া এটাও যাবে হাফ চামচ এত সুন্দর মশলার স্মেল তো পাচ্ছে সাথে যাবে একটু চিলি ফ্লেক্স হাফ চামচের একটু ফেভারিট পার্ট পেঁয়াজ বেরেস্তা করা দুই টেবিল চামচ আচ্ছা সব শেষে এখানে আমি অ্যাড করবো পানি ঝরানো টক দুই হাফ কাপ আর সাথে যাবে আমার পেঁয়াদি ধনিয়ার গুঁড়ো হাফ চামচ জিরা জিরার গুঁড়ো যাবে হাফ চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি হাফ চামচ মতো আর সাথে যাচ্ছে মরিচের গুঁড়া হাফ চামচ মতো আর যাচ্ছে আমার এখানে পুদিনা পাতা হালকা একটু কষিয়ে নিয়ে তিন চার মিনিট তারপর আমি এটার সাথে চাল অ্যাড অ্যাড করে দেব এত সুন্দর স্মেল পাচ্ছি ওয়াও দেখো সুন্দর আমাদের মাংসটা মোটামুটি সুন্দর মতো অফষে গিয়েছে এখন আমি এখানে চাল দিচ্ছি চাল দিচ্ছি চালের মাপটা ঠিক থাকলে না পানির মাপটা ঠিক থাকবে এই জন্য আমি কাপে মেপে নিচ্ছি দুই কাপ চাল দিয়েছি তার সাথে আমার এখানে পানি দিচ্ছি তাহলে চার কাপ চার কাপ এটা কি এখন কাঁচা কাঁচা হয়ে এসেছে হ্যাঁ আমাদের রাইস ডান এখন আমরা চলে যাব সার্ভিং একটু দিব আমরা এখানে ঘি রাধুনি ঘি দিচ্ছি হ্যাঁ এক চামচ মতো পাকিস্তানিরা মানে যে ফুড আসলে দেখি আমরা সচরাচর প্রত্যেকটা খাবারের সার্ভিং এর সময় কিন্তু লেটুস পাতাটা মাস্ট ইউজ করে আচ্ছা পাকিস্তানের মানে কালচার কিন্তু অলমোস্ট আমাদের মতোই যাই হোক আমার মনে হয় প্লেটিংটা হয়ে গিয়েছে প্লেটিংটা হয়ে গিয়েছে তাহলে তৈরি হয়ে গেছে আমাদের বিফ ইয়াকনি বিরিয়ানি ওয়াও খুব সুন্দর লাগছে তাই না হ্যাঁ থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আমার তো খুবই ভালো লাগছে এটা দেখে ফুলে খেয়ে ফেলো না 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 সেটা অবশ্যই হবে না এখন আর সে ছোটবেলা নাই এখন বড়বেলা আমরা তিনজন মিলে অপেক্ষা করব ইফতারের জন্য প্রিয় দর্শক আপনারা যদি এরকম মজাদার এবং ডিফারেন্ট একটা রেসিপি করে পরিবার পরিজন নিয়ে ইফতার টেবিলে বসতে চান অপেক্ষা করতে চান ইফতারের জন্য তাহলে আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি রিক্যাপ বিরিয়ানি উপকরণ প্রথম ভাগ স্টক লং চার থেকে পাঁচটি আস্ত জিরা আধা চামচ আস্ত ধনিয়া আধা চামচ কালো গোলমরিচ পাঁচ থেকে সাতটি দারু চিনি দুই টুকরো তেজপাতা দুই থেকে তিনটি বড় এলাচ তিনটি সাদা এলাচ তিনটি সাদা কাপড় এক টুকরা গরুর মাংস পাঁচশো গ্রাম পানি পরিমাণ মতো আদা পেস্ট এক চামচ রসুন পেস্ট এক চামচ পেঁয়াজ স্লাইস করে কাটা পরিমাণ মতো দ্বিতীয় ধাপ চাষি চিনি গুঁড়া চাল আধা কেজি রাঁধুনি সরিষার তেল পরিমাণ মতো রাঁধুনি হলুদের গুঁড়া আধা চামচ রাঁধুনি মরিচের গুঁড়া আধা চামচ রাঁধুনি ধনিয়ার গুঁড়া আধা চামচ রাঁধুনি জিরার গুঁড়া আধা চামচ রাঁধুনি চিলি ফ্লেক্স আধা চামচ রাঁধুনি প্রিমিয়াম ঘি এক চামচ পুদিনা পাতা প্রয়োজন মতো পেঁয়াজ বেরেস্তা দু চামচ আদা পেস্ট আধা চামচ রসুন পেস্ট আধা চামচ গোলমরিচ গুঁড়া আধা চামচ টক দই আধা কাপ পেঁয়াজ স্লাইস করে কাটা পরিমাণ মতো লবণ পরিমাণ মতো কাঁচামরিচ চার থেকে পাঁচটি প্রস্তুত প্রণালী একটি সাদা কাপড়ে বড় এলাচ তিনটি সাদা এলাচ তিনটি লং চার থেকে পাঁচটি দারুচিনি দুই টুকরা আস্ত জিরা আধা চামচ আস্ত ধনিয়া আধা চামচ তেজপাতা দুই থেকে তিনটি কালো গোলমরিচ পাঁচ থেকে সাতটি সব একসাথে বেঁধে নিন এবার পাত্রে চার কাপ পানি আধা কেজি মাংস আদা রসুন পেস্ট লবণ সব মশলা দিয়ে বেঁধে রাখা কাপড়ের পোটলা পেঁয়াজ কুচি দিয়ে মাংস সিদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করুন এরপর মাংস সিদ্ধ হয়ে গেলে মাংসগুলোকে স্টক থেকে আলাদা করে নিন এবার অন্য একটি হাড়িতে রাঁধুনি সরিষার তেল সিদ্ধ করা মাংস আদা রসুন বাটা, ভাজা জিরা গোলমরিচ গুঁড়া ভাজা ধনিয়া রাঁধুনি চিলি ফ্লেক্স পেঁয়াজ টক টকদই রাধুনি ধনিয়ার গুঁড়া রাধুনি চিরার গুঁড়া রাধুনি হলুদের গুঁড়া রাধুনি মরিচের গুঁড়া পুদিনা পাতা দিয়ে গুঁড়া চাল মাংসের রাধুনি প্রিমিয়াম ঘি দিয়ে প্লেটে লেটুস পাতা পুদিনা পাতা মরিচ দিয়ে সাজিয়ে পরিবেশন করুন ইয়াকনি বিরিয়ানি দেখে নিলাম রিক্যাপ এবারে আপনাদের জন্য কুইজের পালা কুইজের সঠিক উত্তর দিতে পারলে অবশ্যই পাচ্ছেন রাধুনির পক্ষ থেকে আকর্ষণীয় গিফট হ্যাম্পার আর কুইজ কি হচ্ছে সেটা জানতে হলে অবশ্যই ফলো করতে হবে রাঁধুনির ফেসবুক পেজ রাঁধুনির ফেসবুক পেজ থেকে ঘুরে আসুন আপনারা আমি চলে যাচ্ছি আমার গেস্টদের কাছে এবার সময় একেবারে বিদায় নেবার তবে অবশ্যই বলতে চাই অনেক অনেক ধন্যবাদ কারণ দুজনকে আমি সেকেন্ড টাইম পেয়েছি এই কিচেনে অফকোর্স আমার অনেক ভালো লেগেছে সাদি আয়মান তুমি অনেক ব্যস্ত তারপরে তুমি সেকেন্ড টাইম এসেছো আমাদের কিচেনে এবং এত সুন্দর সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ আমার তো ভালোই লাগে আসতে রান্নাবান্না দেখতে ভালো লাগে তো আমারও ভালো লাগছে যে এই সেটে সেকেন্ড টাইম এসে ওকে সমী আপু আপুর জন্য তো আরও বেশি টাফ রাজশাহী থেকে তিনি ছুটে আসেন আমাদের জন্য তো আজকের অবশ্যই এই বিফ ইয়াকনি বিরিয়ানি এটা আমার কাছে একটু জটিল মনে হয় কিন্তু আপনি খুব সুন্দর করে সহজভাবে দেখিয়েছেন অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর স্পেশালি রাধুনিকে অনেক অনেক ধন্যবাদ ওকে থ্যাংক ইউ সো মাচ ওয়ান্স এ গেং প্রিয় দর্শক আমাদেরও কিন্তু ভীষণ ভালো লাগে যখন আপনাদের জন্য এরকম মজাদার এবং ডিফারেন্ট রেসিপি নিয়ে আমরা হাজির হই রাধুরি দেশ বিদেশের ইফতার সিজন থ্রির প্রত্যেকটি এপিসোডে নেক্সট এপিসোডেও এরকমই একটি মজাদার এবং সুস্বাদু রেসিপি নিয়ে হাজির হব আমি ছাবণ তফিদা সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের মতো আল্লাহ হাফেজ